প্রশ্ন যে কোনো নারী কিভাবে ভিপি হবে, কারণ এটা আসলে কারো মননে বা মস্তিষ্কে নেই যে এরকম একটা ন্যারেটিভও তৈরি হতে পারে যে একটা নারী ভিপি কিংবা একটা নারী আসলে রাজনৈতিক মাঠের প্রধান মুখ। রাজনীতি জিনিসটা নারীদের জন্য না, নির্বাচন জিনিসটা নারীদের জন্য না, সুতরাং নারীদের যে রেস্ট্রিকশনগুলো সেগুলো কিন্তু আগের মতোই থেকে যায়।
এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা নারী প্রার্থী নানাভাবে বুলিং এর শিকার হচ্ছে।
প্রশাসন যেটা উদ্যোগ নেওয়ার দরকার ছিল ওটা এখনো উদ্যোগ নেয়নি। কিভাবে নারী প্রার্থীরা ছেলেদের হলে যাবে, ওদের কাছে রিচ করবে, ওই ধরনের কোনো মানে পদক্ষেপ এখন পর্যন্ত দেখা যায়নি।
একটা দল, বিশেষ দল বিশেষ করে হচ্ছে অনলাইনে অনেক বেশি স্ট্রং, সেই জায়গা থেকে অনলাইনে তারা অনেক বেশি প্রচার করবে, কিন্তু ক্যাম্পাসে যারা হচ্ছে ভোটের মাঠে থাকবে তাদের আমার মনে হয় এই ডাকসু নির্বাচনটা অনেক বেশি ইনক্লুসিভ হইতে যাবে।
রাজনৈতিক দলের কারো ব্যানার, কারো কারো ছবি ব্যানারে লাগাতে পারবে না, এটা যেহেতু বলা আছে তাহলে এটা তো ভুল করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ আগামী নয়ই আগস্ট ভোট গ্রহণের দিন ধার্য করা হয়েছে। এরই মধ্যে সকল প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা নিজ নিজ নামে মনোনয়নপত্র সংগ্রহ এবং জমাদান করে করেছে। শুরু হয়েছে নির্বাচন প্রচারণার জন্য সর্বশেষ প্রস্তুতি। এবারে নির্বাচন, ডাকসু নির্বাচনের সকল প্যানেলেই নারী প্রার্থীদের উল্লেখযোগ্য অংশ দেখা যাচ্ছে। বিশেষ করে ইসলামী ছাত্র শিবির, যে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ ছাত্র পরিষদ নামে যে প্যানেলটি দিয়েছে, শিবিরের প্যানেলে রয়েছে চারজন নারী। আর এই নারী প্রার্থীদের নিয়েই রয়েছে আগ্রহ, সমালোচনা এবং নারী প্রার্থীদেরও রয়েছে অভিযোগ নির্বাচনের প্রচারণার জন্য অথবা নির্বাচনের প্লেয়িং ফিল্ড নির্বাচন কমিশন তৈরি করতে পারেনি। আমরা একজন নারী প্রার্থীর সাথে সদস্য নারী সদস্য প্রার্থীর সাথে কথা বলে জেনে নিচ্ছি যে আসলে ডাকসু নির্বাচনের এই নারী প্রার্থীদের জন্য ডাকসু নির্বাচন কমিশন প্লেয়িং ফিল্ড তৈরি করতে পেরেছে কিনা প্রচারণার জন্য।
হ্যাঁ, এটা তো সত্য আসলে। যেমন হচ্ছে যে আমি ছেলেদের হলে ঢুকতে পারবো না, আমি ছেলেদের হলের কাছে ধারেও যাইতে পারবো না, সো আমি ছেলেদের কাছে পৌঁছাবো কিভাবে? সো আমার মনে হয় না ডাকসু নির্বাচনে মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা মানে বেনিফিশিয়াল হচ্ছে আর কি। তো সাথে হচ্ছে যে প্রশাসনও প্রশাসন যেটা উদ্যোগ নেওয়ার দরকার ছিল ওটা এখনো উদ্যোগ নেয়নি। কিভাবে নারী প্রার্থীরা ছেলেদের হলে যাবে, ওদের কাছে রিচ করবে, ওই ধরনের কোনো মানে পদক্ষেপ এখন পর্যন্ত দেখা যায়নি।
আমরা শুনতে পারলাম একজন নারী প্রার্থীর অভিযোগ, ছেলেরা যেভাবে সকল হলে যেতে পারলেও নারীরা যেতে পারছে না তাদের ভোট চাওয়ার জন্য।
বিভিন্ন ছেলেদের হলগুলোতে।
আমরা হচ্ছে যদি জুলাই গণঅভ্যুত্থানে দেখি তাহলে দেখবো সেখানে আসলে নারীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং আমরা দেখেছি সেটার জন্য আসলে নারীরা অনেক প্রশংসনীয় জায়গায় গিয়েছে। এবং একই সাথে আমরা লক্ষ্য করছি যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে নারীদেরকে শুধুমাত্র নারী হওয়ার কারণে আসলে নানা ধরনের ফ্রেমিং এর মধ্যে যেতে হচ্ছে এবং অনেক ধরনের বুলিং এর শিকার হতে হচ্ছে। তো আমরা এটা নিয়ে ডাকসুর মানে ঘোষণা আসার আগে থেকে আমরা আসলে নির্বাচন কমিশনকে এটার ব্যাপারে কনসার্ন জানিয়েছি যেন নারীদের জন্য একটা ফ্রেন্ডলি পরিবেশ তৈরি করে আসলে ডাকসুর ঘোষণাটা আসে, ইশতেহারটা আসে। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে যে প্রশাসনের এই এই জায়গায় চরমভাবে ব্যর্থ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা নারী প্রার্থী নানাভাবে বুলিং এর শিকার হচ্ছে এবং প্রশাসন সেই ব্যাপারে আসলে মানে একদম কোনো ধরনের উদ্যোগে আমাদের চোখে পড়ে নাই তাদের এই ব্যাপারে।
নারী শিক্ষার্থীদের জন্য ডাকসুতে এখন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি, কারণ হচ্ছে আমাদের নিজেদের অনাবাসিক যদি হই তাহলে আবাসিক হলে ঢুকতে পারছি না, আর নারীদের আন্তঃহলেও ঢোকা নিষেধ। তো সেই ক্ষেত্রে আবার অন্য ক্ষেত্রে দেখছি যে ছেলেরা এখন এখন এখনই হচ্ছে দোয়া কুশল বিনিময় নামে হচ্ছে ইনডিরেক্টলি ভোট চাইতে যাচ্ছে, যেগুলো হচ্ছে আমি মনে করি যে নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ডটা তৈরি এখনও হচ্ছে না। সেটা হচ্ছে আমার আমার মনে হয় যে প্রশাসন এই ক্ষেত্রে কাজ করতে পারে।
সার্বিকভাবে কয়েকটা প্যানেল আছে, সার্বিকভাবে কি সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়েছে মনে করেন?
সবার জন্য লেভেল প্লেয়িং প্লেয়িং ফিল্ড এখনও তৈরি হয়নি, কারণ হচ্ছে একটা দল, বিশেষ দল বিশেষ করে হচ্ছে অনলাইনে অনেক বেশি স্ট্রং, সেই জায়গা থেকে অনলাইনে তারা অনেক বেশি প্রচার করবে, কিন্তু ক্যাম্পাসে যারা হচ্ছে ভোটের মাঠে থাকবে তাদের আমার মনে হয় এই ডাকসু নির্বাচনটা অনেক বেশি ইনক্লুসিভ হইতে যাবে, মিক্স উইনও হইতে পারে। এবং হচ্ছে সেই জায়গা থেকে আমার আশা যে শিক্ষার্থী বান্ধব কোনো প্রতিনিধিই উঠে আসুক।
যেই প্রার্থীরা নারী, তারা কিন্তু নিজেদের প্রতিরোধের জায়গা থেকে, তাদের নিজেদের গ্রাউন্ড থেকেই আসলে নির্বাচনী মাঠে নেমেছে। এখানে প্রশাসনের কোনো কর্তৃত্ব নাই নেই, কারণ তারা আসলে পুরো এই নির্বাচনী মাঠকে কিংবা রাজনীতিকে কোনোভাবেই নারীর জন্য বান্ধব বানাতে পারেনি। বরং পুরো বিষয়টার ন্যারেটিভটাই এখনো এরকম যে পুরো রাজনীতি কিংবা নির্বাচন হচ্ছে ব্যাপকভাবে একটা পিতৃতান্ত্রিক বিষয়। তার কারণ কি দেখেন, আপনারা জানেন যে এই নির্বাচনের সময় প্রচুর কথা হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে। এখন আমি যদি আসি যে লেভেল প্লেয়িং ফিল্ড যত যাই থাকুক, নারী আর পুরুষের মধ্যে যে লেভেল প্লেয়িং ফিল্ড সেটা কিন্তু আসলে সমান নাই। কেন নাই? কারণ হচ্ছে এই যে পঁচিশ তারিখের পর পর থেকে হচ্ছে অফিসিয়ালি আমাদের নির্বাচনী প্রচারণা শুরু হবে, কিন্তু এই যে যে পুরুষেরা, ছেলে শিক্ষার্থীরা, তারা কিন্তু একজন আরেকজনের হলে বন্ধুরা একসাথে মিলে রাজনৈতিক আড্ডা বহু আগে থেকেই করতে পারে। আমি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের অনাবাসিক শিক্ষার্থী, আমি কিন্তু আমার হলে যেতে পারছি না, আমি আমার হলে গিয়ে কথা বলতে পারছি না। আমি আমার বন্ধু যদি থাকে রোকেয়া হলে, আমি তার সাথে গিয়ে এক রাত যাপন করতে পারছি না, কথা বলতে পারছি না। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ছেলে প্রার্থীরা যারা, তারা ইতোমধ্যে বিভিন্ন ক্যান্টিনে যাওয়া আসা করছে, আলাপ আলাপ করছে, আলোচনা করছে। তারা রাত বারোটার পরে যে হচ্ছে একাত্তর হলের সে মহসিন হলের যাচ্ছে, যে মহসিন হলের সে জিয়া হলে যাচ্ছে। তারা কিন্তু এভাবে নিজেদের যে বলয়টা, নিজেদের মধ্যে যে আলোচনাটা, সেটা কিন্তু বহুত আগে থেকে শুরু করেছে। এই প্রচারণা কিন্তু তাদের আছে। কিন্তু যেহেতু মনেই করা হয় যে আসলে রাজনীতি জিনিসটা নারীদের জন্য না, নির্বাচন জিনিসটা নারীদের জন্য না, সুতরাং নারীদের যে রেস্ট্রিকশনগুলো সেগুলো কিন্তু আগের মতোই থেকে যায়। এই যে যে অবস্থাটা, এটা কিন্তু আসলে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে যে সমতাটা সেটা আসে নাই। তার পাশাপাশি যেটা সেটা হচ্ছে নির্বাচনে যে লেভেল প্লেয়িং ফিল্ড সেটা নারী পুরুষের মধ্যে সমান নেই। তো স্বাভাবিকভাবে মেয়েরা কিন্তু এখনো ব্যাকফুটেই আছে। যেমন আপনি যদি এখন যে কোনো নারী যে ভিপি প্রার্থী, যেমন আমাদের প্যানেলে ইমি আপু ভিপি প্রার্থী, তা তাকে নিয়ে কিন্তু প্রশ্ন যে কোনো নারী কিভাবে ভিপি হবে? কারণ এটা আসলে কারো মননে বা মস্তিষ্কে নেই যে এরকম একটা ন্যারেটিভও তৈরি হতে পারে যে একটা নারী ভিপি কিংবা একটা নারী আসলে রাজনৈতিক মাঠের প্রধান মুখ। তো এই যে যে জিনিসগুলো, এগুলো পরিবর্তনের জন্য কি নির্বাচন কমিশন কোনো উদ্যোগ গ্রহণ করেছে? করে নাই। আমরা যদি একটু সোশ্যাল স্ফিয়ারে যাই, আপনি দেখেন যে আমাকে এখানে হয়তো বা কোনো একটা ভিডিও আমার কেউ ধারণ করে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিল, এবং সেখানের কমেন্টগুলো আপনারা চেক করেন যে সেটা শুধুমাত্র আমার লিঙ্গ পরিচয়কে অ্যাটাক করে কি ধরনের ভাষা তারা ব্যবহার করছে। এই বিষয়ে নির্বাচন কমিশনের আসলে উদ্যোগ কি? তারা কি কোনো উদ্যোগ গ্রহণ করেছে? করে নাই। তাহলে আসলে নির্বাচন প্লেয়িং ফিল্ডটা কোথায় রইলো? যারা আমাকে কেবলমাত্র নারী হওয়ার জন্য নানা ধরনের আলতু ফালতু কথা বলতে থাকে, যে বট আইডিগুলো, আমি তাদেরকে এই যে যে আপনারা ভিডিও ধারণ করছেন আমার বাইট নিচ্ছেন, আমি উদ্যত আহ্বান জানাচ্ছি যে আসেন আমরা রাজনৈতিক বিতর্কে আসি। দেখা যাবে যে আসলে তারা কথাটা বলতেই পারছে না, আমার সাথে সেই বিতর্কটা করতে পারছে না। এই কারণে আমাকে নানা ধরনের বট আইডি দিয়ে নানা ধরনের আক্রমণ প্রতিনিয়ত সোশ্যাল স্ফিয়ারে ফেস করতে হচ্ছে।
আর সেটা হচ্ছে কি, সেটা কি নির্দিষ্ট কোনো প্যানেলের নারী প্রার্থীর জন্য নাকি সকল প্যানেল, যেমন শিবিরের প্যানেল আছে, ছাত্রদলের প্যানেল আছে, ইউনিয়নের প্যানেল আছে, সকল দলের সমর্থিত প্যানেল?
মানে আপনি যে সমস্যাটার সম্মুখীন হচ্ছেন বা যেটা বললেন সেটা কি সকল প্রার্থীর জন্য?
জি অবশ্যই, সেটা তো ম্যাক্সিমাম যে নারীরা রাজনৈতিক মাঠে থাকে, লড়াইটা করে, সেটা তাদের সাথেই হয়। আমরা যদি একটু অভ্যুত্থান পরবর্তী সময় দেখি, অভ্যুত্থানের যেই ফ্রন্ট লাইনের যে যোদ্ধারা ছিল, নুসরাত তাবাসসুম, তার সাথে কি কম সে কি কম বুলির শিকার হয়েছে? কিন্তু দেখা গেছে যে তার পাশে তার যে পুরুষ সহ যোদ্ধারা ছিল তারাও কিন্তু দাঁড়ায়নি। আমার প্যানেলের কথা যদি আমি বলা হয়, আমার প্যানেলের প্রত্যেকটা নারীই কিন্তু নানাভাবে সাইবার আর স্পিয়ারে বুলিংয়ের শিকার হচ্ছে। কিন্তু আমাদের যে প্যানেলটা, এই যে যে আঠাশ জনের এই প্যানেলটা, এখানে প্রত্যেকটা ফেস, প্রত্যেকটা কণ্ঠ, প্রত্যেকটা মানুষই হচ্ছে নানাভাবে প্রতিরোধী কণ্ঠ। তারা নানা সময় নানা অগণতান্ত্রিক বিষয়ে শিক্ষার্থী বান্ধব দাবিতে কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছে। সুতরাং এই ফেসগুলো যখন প্রতিরোধের মুখোমুখি হচ্ছে, একজনের সাথে হলে সেটা ছাব্বিশ জন প্রতিহত করার জন্য আমরা আছি, আমরা সেই পক্ষে কথা বলছি এবং আমরা সবাই নিশ্চিত যে যদি আসলে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে, তাহলে এই যে যে সাতাশ জনকে, এদেরকে কোনোভাবেই বুলি করার মাধ্যমে বা কোনো ধরনের অন্যায় করার মাধ্যমে তাদেরকে আটকানো সম্ভব না, বিজয়ী আমরা হয়ে আসবো।
নারী বান্ধব প্রচারণা তো দূরে থাকুক, আমার তো মনে হয় সবচেয়ে বেশি ভালনারেবল অবস্থায় নারী প্রার্থীরাই আছে এবং নারীদেরকে নিয়ে যেভাবে টার্গেটেড ভাবে ক্যাম্পেইন করা হচ্ছে, নোংরামি করা হচ্ছে, ব্যাশিং করা হচ্ছে। আমি যদি উদাহরণস্বরূপ আমার আমার উমামার কথা বলি, আমাদেরকে দিয়ে নিয়ে যেভাবে নোংরামি করা হয় আর কয়জনকে নিয়ে আপনি এরকম করতে দেখছেন? এবং সম্প্রতি সময় জুমা মেয়েটাকে নিয়েও অনেক নোংরামি করা হচ্ছে।
তো আমার মনে হয় যে বিপ মানে শুধু বিরুদ্ধ মতের হলেই একটা নারীকে অসম্মান করা, তার চরিত্র নিয়ে আজে বাজে মন্তব্য করা, ট্যাগ লাগিয়ে দেওয়া, এটা আসলে খুব অসুস্থ একটি চর্চা। সবাইকে আহ্বান জানাবো তারা পরমত সহিষ্ণু হয়ে এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের মাধ্যমে সুস্থ যে রাজনৈতিক পরিবেশ সেটি ফিরিয়ে আনবেন। ধন্যবাদ।
বা ডাকসু প্রশাসন বা নির্বাচন কমিশন নারী প্রার্থীর জন্য প্রচারণার ক্ষেত্রে কতটুকু ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট তৈরি করতে পারছে? এবং
আহ, এখন পর্যন্ত তো প্রচারণার টাইম শুরু হয়নি, তো এখন পর্যন্ত আমরা তেমন ভাবে প্রচারণা করছি না, কিন্তু আমরা আর কি পরিচয় দেওয়া শুরু করছি যে আমি দাঁড়িয়েছি, এটা যাতে সবাই জানে, ওই রকম ভাবে ইন্ট্রোডিউস করা শুরু করছি। কিন্তু আহ, নির্বাচনের জন্য যে প্রচারণা সেটা এখনো শুরু করিনি।
সেক্ষেত্রে নারীদের অনুকূল মনে করছেন কিনা নারী প্রার্থী হিসেবে?
হ্যাঁ, অবশ্যই নারীদের অনুকূল মনে করছি, কেন মনে করবো না।
আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে নানা প্রার্থী, বিভিন্ন প্রার্থী অভিযোগ করে তুলেছেন যে একটা বড় একটা দলের পক্ষে, প্যানেলের পক্ষে তারা পক্ষপাতের কাজ করেছে, তাদেরকে নানা সুবিধা দেওয়া শুরু করেছে এর মধ্যে। এটা আপনি কিভাবে দেখেন?
আমি ওই ব্যাপারে আমি কিছু বলবো না। আমি একটা ব্যাপারে বলতে চাই যে আমি দেখেছি যে ভোট কেন্দ্রের ব্যাপারে আমাদের আহ, বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রীর ভোট কেন্দ্র দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব, প্রেস ক্লাবকে দেওয়া হয়েছে। তো এটা ওদের জন্য একটু দূর হয়ে যায়, যেহেতু কুয়েত মৈত্রী এবং বঙ্গমাতা হল মেয়েদের, তো তাদের জন্য হয়তো তারা ভোট দেওয়ার ক্ষেত্রে একটু অনাগ্রহ প্রকাশ করবো যদি মানে কেন্দ্রটা, ভোট কেন্দ্রটা একটু দূরে হয়। তো এটা আমি রিকোয়েস্ট করব তাদের কাছে, আমার ডাকসু, ডাকসু কর্তৃপক্ষের কাছে আমি রিকোয়েস্ট করব যাতে এটা চেঞ্জ করা হয়, এটাই বলবো। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে হলে যেতেই পারে, সবার সাথে কথা বলতেই পারে। তো এটাকে যদি আমরা প্রচারণা মনে করি তাহলে মানে এরকম করতে হবে যে যারা প্রার্থী হয়েছি আমরা দরজা বন্ধ করে ছাব্বিশ তারিখ পর্যন্ত বন্ধ হয়ে থাকবো, আমরা ছাব্বিশ তারিখের পরে ঘর থেকে বের হয়ে সবার সাথে কথা বলা শুরু করবো। এটা কি সম্ভব? এটা সম্ভব না। আমরা সবার সাথে কথা বলবো, তো প্রার্থী দেখে যে আমরা কারোর সাথে কথা বলতে পারবো না, হলে যেতে পারবো না, বন্ধুদের সাথে, জুনিয়রদের সাথে, সিনিয়রদের সাথে কথা বলতে পারবো না, এটা তো হয় না।
নির্বাচন কমিশনের বিধিমালা, কোনো প্যানেল কোনো রাজনৈতিক দলের ব্যানার ইউজ করতে পারবে না, রাজনৈতিক দলের নেতা নেতার ছবি লাগাতে পারবে না, এরকম জাতীয় নেতৃবৃন্দ। ছাত্র দলের ক্ষেত্রে দেখা গেছে তাদের এখনো যে কার্ড প্রচার পোস্টার করা হয়েছে সেখানে তাদের জাতীয় নেতৃবৃন্দের ছবি লাগানো হয়েছে। এক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা এটা ছাত্র দলের প্রার্থীদের এটা ভুল হয়েছে, অবশ্যই ভুল হয়েছে, যেহেতু বলাই আছে, পরিষ্কার করা, পরিষ্কারভাবে বলা আছে যে কেউ তাদের রাজনৈতিক দলের কারো ব্যানার, কারো কারো ছবি ব্যানারে লাগাতে পারবে না, এটা যেহেতু বলা আছে তাহলে এটা তো ভুল করা হয়েছে।
নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নিচ্ছে না।
এখন এটা নির্বাচন কমিশন যদি পদক্ষেপ না নেয় তাহলে এটাও আমরা সামনে এটার বিরুদ্ধে কাজ করব, আমরা দেখবো যে এটা কেন করতেছে না, কোনো কেউ নিয়ম লঙ্ঘন করবে আর সেটা সেটা শুধু তারা বসে বসে দেখবে, এটা তো হয় না।